আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাহালু পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের সাগাটিয়া রেজিস্ট্রি অফিস সংলগ্ন যে মাহফিল হয়, সেই মাহফিলের যে পোলাও রান্না করা হয়, সেই পোলাও রান্না করার ভিডিও আমার কাছে ছিল, সেটা আমি ছাড়তে পারিনি, তার জন্য দুঃখিত। শুধু সেই ভিডিওটি আজকে আমি ছাড়লাম। আমাদের মাহফিলের পোলার আয়োজন করা হয়েছিল অনেক পরিমাণ, কারণ আমাদের সাগাটিয়া রেজিস্ট্রি অফিসের মাঠের শোভা আমাদের অত্র কাহালু পৌরসভার ভেতরে সবচেয়ে বড় সভা এবং নামকরা সভা। 51তম অধিবেশন চলতেছে। তো এই সভাতে সবাই সর্বাত্মকভাবে সহযোগিতা করে মাহফিলের সকল আয়োজন সফল করতে পেরে সবাই আলহামদুলিল্লাহ। পোলা হওয়ার পরে সেই পোলা ঠান্ডা করা হচ্ছে, কারণ পোলা যদি ঠান্ডা না করা হয় সেটা দলা মেরে যাবে। তার কারণে সেখানে রায়হান পরিচালিত করতেছে পোলার কাজে, এবং আরও সাথে ছিল দুইজন সহকারী, তারাও তাকে সহযোগিতা করতেছিল। তো পোলা শেষে যখন ঢালা হয় তখন সেই মুহূর্ত। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।